তা আপনি চিন্তা করে একটা পর্যায়ে হচ্ছে ইসলামী ধারার রাজনীতি ছেড়ে আপনি বাম ধারার রাজনীতি শুরু করলেন বিশ্ববিদ্যালয়ে এসে।
হ্যাঁ,
মানে আপনার চিন্তার এই ডাইনামিক চেঞ্জ কেন হলো আসলে?
প্রথমত যেটা সেটা হচ্ছে আপনার মানুষের আসলে বাংলাদেশের মানুষের সংকটটা আসলে কি, এই জায়গাটা থেকে মানুষের মানে ইসলামী, আমি যদি তাফহিমাতের মানে মাওলানা সাইদ আবুল আলা মওদুদীর তাফহিমাতের ওখানে উনি বলেছেন যে মানুষের সংকট আসলে আপনার হচ্ছে ইসলামী আইন না থাকা, মানুষের যে সংকট আর কি, এটা হচ্ছে এই মানে আপনার যে তাদের অর্থনৈতিক যে সমস্যা প্লাস অন্যান্য যে সমস্যা, সেই সমস্যাগুলো আসলে প্রধান সমস্যা না।
হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
আমার কাছে তখন যেটা মনে হয়েছে, মানে আমি তো আমার সবসময় যেটা বিশ্বাস করি যে আমার গতকাল এবং আজকের কথা যদি আমার চিন্তা যদি একরকম হয় তাহলে মানে আমার কোনো উন্নতি হয় নাই।
হ্যাঁ।
আমার সেই সময় যেটা মনে হয়েছে যে সেটা হচ্ছে যে না, মানুষের প্রধান সমস্যা হচ্ছে মানুষের যে ইহলৌকিক যে সমস্যাগুলো, যদি বলা যায় যে হচ্ছে সে চিকিৎসা পাচ্ছে না, বাসস্থান পাচ্ছে না, এই সমস্যাগুলো সবচেয়ে বড় সমস্যা।
হুম। আচ্ছা।
এবং মানে সেই সময়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এর জন্য যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে রাষ্ট্র সমস্ত কিছুর দায়িত্ব নিবে, বাট ওই পজিশন আমি নাই।
আচ্ছা। মানে এই সমস্যাগুলোর সমাধান কি তখন বামপন্থী রাজনৈতিক দলগুলো করতে পারছিল বলে আপনি সেখানে যোগ দিয়েছিলেন?
আমার কাছে হ্যাঁ, মানে আমার কাছে এটা মনে হয়েছিল যে তাদের যে চিন্তা, যে তাদের যে চিন্তা, যে অ্যালাইনমেন্ট, এই অ্যালাইনমেন্টটা অনেক মানে আমার সাথে যায়।
হ্যাঁ, হ্যাঁ। মানে বাংলাদেশে কি আসলে কোনো বামপন্থী সংগঠন বাংলাদেশের মানুষের না?
বাংলা বাংলা মানে বাম রাজনীতিতে ধরেন সিপিবি আছে, এরা হচ্ছে মানে হিন্দুত্ববাদী বাম আর কি, মানে খুব কলকাতায় বাম।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
কিন্তু ধরেন বাসদ মার্ক্সবাদী আছে, আমি হচ্ছে বাসদ মার্ক্সবাদীর সাথে মেইনলি চলাফেরা করতাম আর কি বলা যায়।
হুম। হুম, হুম। মানে তারা কি আসলে বাংলাদেশের মানুষের খাদ্যের যে সংস্থান?
হার্ডকোর লেনিনিস্ট পার্টি আর কি, মোটামুটি বাংলাদেশে হার্ডকোর কমিউনিস্ট পার্টি যদি থাকে সেটা হচ্ছে যে আপনার ওই বাসদ মার্ক্সবাদী আর কি, বাসদ না বাসদ মার্ক্সবাদী, বুঝছেন ভাই।
বাসদ। আচ্ছা। মার্ক্সবাদী, হ্যাঁ। মানে তারা কি মানুষের মানুষের যে সমস্যাগুলো এগুলো কি সমাধান করতে পেরেছিল?
তারা এইগুলো নিয়ে আসলে মানে কেউ কথা বলছে না। যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউজিসির যে একটা হলো পরিপত্র ছিল যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধীরে ধীরে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়া, এটা নিয়ে একমাত্র সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট কথা বলতো যে এখন বিশ্ববিদ্যালয় যখন হচ্ছে বেসরকারীকরণের দিকে যাচ্ছে, তখন আসলে বিশ্ববিদ্যালয় এর যেই ব্যয়, বিশ্ববিদ্যালয়ের ভর্তি ব্যয় থেকে শুরু করে ক্যান্টিন ব্যয় থেকে শুরু করে এগুলো ধীরে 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 ছাত্রদের উপরে চাপানো শুরু হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
এরপরে ধরেন বিশ্ববিদ্যালয়ে আপনার সান্ধ্যকালীন প্রোগ্রামগুলো চালু হবে, এটা ছিল ইউজিসির যে পরিপত্র অনুযায়ী।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইটা নিয়ে, এই ইস্যু নিয়ে বাসদ মার্ক্সবাদী ছাড়া আর কেউ, মানে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ছাড়া আর কেউ এইটা নিয়ে কথা বলে নাই।
আচ্ছা।
এবং আপনার কাছে তখন মনে হয়েছে যে এই বিষয়ে কথা বলা দরকার।
বলা দরকার।
That's why আপনি তখন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টে, যেটা বাসদ মার্ক্সবাদীদের যে গ্রুপ, সেখানে আপনি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের সাথে আমি আমি তাদের সরাসরি রাজনীতি করি না, বাট আমি তাদের সাথে পথ চলা শুরু করি আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি তাহলে বিশ্ববিদ্যালয়ের জীবনে সরাসরি রাজনীতি আসলে কোনো দলের সাথেই করেন নাই।
না, বা মাস্টার মাইন্ড।
<laughs> মানে বিভিন্ন রাজনীতির সাথে আপনি মানে অবজার্ভ করেছেন এবং তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ, আমি বুঝতে পরামর্শ দিয়েছি এবং তাদের সাথে একসাথে মিছিল করছি, মিটিং করছি। বাট যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে একটু দেখি, এক্সপ্লোর করি।
হুম, হুম।
আমি তো আসলে এক্সপ্লোর করার সুযোগ পাই নাই, মানে আমি আসলে এক্সপ্লোর করার সেভাবে সুযোগই পাই নাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
জাস্ট হলো মানে দেখছি, জাস্ট করছি। বাট ইউনিভার্সিটি যেহেতু মানে এত রকম চিন্তা থাকতে পারে, এটা তো আমার মাথায় মানে এর আগে আমি তো কোনো দেখারও সুযোগ পাই নাই, জাস্ট দেখছি আর কি বলতে পারেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এবং দেখতে, দেখতে আপনার বিশ্ববিদ্যালয় জীবন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয় জীবন শেষ হয়ে গেছে।
আচ্ছা, এরপরে আপনি বলা যায় যে ৫ তারিখের পরে বেসিক্যালি আপনি হচ্ছে নাগরিক কমিটি এবং সেখান থেকে নাগরিক পার্টির সাথে আপনি সংযুক্ত হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাগরিক পার্টি গঠন করার ক্ষেত্রে আপনার কি কোনো ভূমিকা ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল। নাগরিক পার্টি মানে যখন তৈরি হয় তার আগে হচ্ছে বিভিন্ন মানুষজনের সাথে বসা, তাদেরকে বলে বোঝানো। আমার যেহেতু একটা মানে পলিটিক্যাল সার্কেল আমার পরিচয় আছে, সে মানুষগুলোর সাথে কথা বলা, বলে তাদেরকে কনভিন্স করা, তাদেরকে আমাদের আইডিয়াগুলো বোঝানো, এই কাজগুলো তো আমি করেছি।
হুম।